গল্পটা ভালো ছিল মেকিং ভালো ছিল কিছু ভালো ছিল বললাম তো সব কিছু ভালো ছিল খুবই ভালো ছিল ভালো একটা সিনেমা দেখলাম গল্পটা খুব সুন্দর ছিল তো আমাদের আমার ধারণা যে দর্শক ডেফিনেটলি এটা পছন্দ করবে এবং এই কারণে এখন পর্যন্ত দাগি খুব ভালো চলছে মোটামুটি সব জায়গায় হাউসফুল চলছে এটা ফ্যামিলির ছবি এবং সবথেকে বেশি ভালো লাগছে এই দেখেন দাগি প্রিমিয়ারে বরবাদটি বাড়ছে এই যে সিনেমার এক একটা টিমকে আরেকটা টিম উৎসাহ প্রদান করছে আমি আসলাম এইটা হওয়াটা খুব দরকার কারণ আমাদের ইন্ডাস্ট্রিটা ছোট্ট একটা ইন্ডাস্ট্রি আমরা সবাই যদি একসাথে কাজ করি ইন্ডাস্ট্রিটা অনেক বড় হবে আসলে তো এই যে ভ্রাতৃত্ব এই যে সবাই সবার সিনেমাকে দেখা সবাই সিনেমাকে পছন্দ করা এক একটা সিনেমা একেরকম ধরনের অলরেডি আমরা জানি বরবাদ অলরেডি ইন্ডাস্ট্রি হিট হয়ে যাচ্ছে এবং হৃদয় প্রথম সিনেমায় ইন্ডাস্ট্রি হিট দিয়ে আপু প্রথম সিনেমাতেই দেখাই দিল এবং আমি এখনও আমার সুদ শুরু করার জন্য রেকি করছিলাম সিঙ্গেল স্ক্রিনে সামনে দিয়ে আসার সময় দেখি সাউন্ড হচ্ছে ভিতর দিয়ে আসলে এটা আমাদের কাছে ভালো লাগে আবার স্টার সিনেপ্লেক্সের যে দর্শক তারাও সিনেমা দেখছে দাগি দেখছে প্রতিটা সিনেমা দেখছে তো এটা আমাদের কাছে অনেক ভালো যে মানুষ বাংলা সিনেমা দেখে এবং যারা এখনও বাসায় বসে আছেন ভয় পাত ভাবতেছেন টিকিট পাওয়া যাচ্ছে না তারা টিকিট কেটে রাখুন তিন চার দিন আগে এবং সিনেমা দেখুন বাংলা সিনেমা নিয়ে আপনাদের যে কমপ্লেনটা ছিল বাংলা সিনেমা ভালো হয় না দেখতে চাই না এবার ঈদে আপনাদেরকে সেই কমপ্লেনটা চলে যাচ্ছে এবার ঈদ থেকে নতুন একটা যাত্রা শুরু হবে এবং ইনশাআল্লাহ আমরা আরও ভালো ভালো সিনেমা বাড়াবো সামনে সবাই খুব ভালো ভালোবাসত আমার কাছে মনে হয়েছে যে আমি সিনেমা হলের পর্দায় সিনেমা রেখেছি এরকম না হচ্ছে একটা মানে আমি গল্পের মধ্যে ঢুকে গেছি আর শিয়াবাই নির্মাণের কথা না বললে তো নাই একদম পারফেক্ট কারো মানে কাউকে রেখে কাউকে বলবো যে এই ভালো করছো ভালো করছে বিষয়টা তা না সবাই খুব ভালো করে গেছে আমি খুব এনজয় করছি

একটু আগে যেটা বললো যে ঈদের থেকে শুরু হয়েছে আমাদের ডিফারেন্ট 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 গল্প বলা সবাই হলে সিনেমা হল আসতেছে দেখেন অলরেডি আজকে আট দিন চলতেছে সবগুলো সিনেমা কিন্তু ভালো যাচ্ছে তো আমরা তো এটাই চাই এরকম ইনশাআল্লাহ সামনে খুব এরকম কিছু হবে বড় ভাই তাণ্ডব আসতে